পঞ্চায়েত সমিতির সভাপতি শাহজাহান সাহেব ভুল বকা শুরু করেছেন। বিধানসভার যত ভোট এগিয়ে এসছেন, ভুলভাল বকা শুরু করেছেন। নিচুতলায় বিজেপির সংগঠন আছে কি নেই, সেটা বিজেপি ভালো করে বুঝে নেবে, কারণ গত লোকসভায় তার কার্যকারিতা দেখিয়ে দিয়েছে। ময়নায় আমাদের এই বিধানসভায় 16টা অঞ্চলের মধ্যে 10টা অঞ্চল বিজেপি লিড করেছে এবং গত লোকসভায় আমরা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে 10,000-এর মতো এই বিধানসভা থেকে লিড দিয়েছি। অতএব আগামী দিনে এই বিধানসভায় আগামী বিধায়ক যিনি দাঁড়াবেন, তাকে মিনিমাম 15,000-এর বেশি ভোটে ময়না থেকে তারা নির্বাচিত ভারতীয় জনতা পার্টি করবে। ওনাকে বলে দেবেন এবং উনি সহ তৃণমূল কংগ্রেস জেনে থাকুক, যতই ফন্দি ফিকির যাই পাড়ায় সমাধান যাই করুক, আমরা মিনিমাম 15 থেকে 20 হাজারের বেশি ভোটে ওনাদের হারাবো, এটা আপনাদের চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
বিশেষ বিজ্ঞপ্তি, কর্মী প্রয়োজন। মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখা অফিসে ডেলি কালেকশনের জন্য শুধুমাত্র পুরুষ কর্মী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত গ্রহণ করা হচ্ছে। বয়সসীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক। আবেদনের শেষ তারিখ 30শে জুলাই 2025, বিকেল 4টে। আবেদনের স্থান সংস্থার বলাইপন্ডা শাখা অফিস, বাঘের পুলের নিকট এবং সংস্থার ময়না শাখা অফিস, ময়না পুরনো বাসস্ট্যান্ড। বিস্তারিত জানার জন্য ফোন করুন 9635031437 এবং 8967274384 এই নাম্বারে।